আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম কুড়িগ্রাম জেলার ভিতরে যে স্টেডিয়ামের সামনে যে বৃক্ষরোপণ বৃক্ষ মেলা হয় সেখানে চলে আসলাম। এখানে দেখতেছি অনেক গাছ, ফলের গাছ সহ ফুলের গাছ। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং কমেন্ট করবেন। আর কি কি ফুল কিনতে চান কিংবা কোনো যদি ফলের গাছ কিনতে চান অবশ্যই আমাদের কুড়িগ্রাম জেলার বৃক্ষরোপণ মেলায় চলে আসবেন, বৃক্ষ মেলায় চলে আসবেন। তাহলে আমাদের এই সুন্দর সুন্দর ফুলের গাছ এবং ফল পাহাড়ের গাছগুলো যে আছে এই গাছগুলো আপনারা খুব সুলভ মূল্যে কিনতে পারবেন। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঙ্কেল, আজকের এই যে বৃক্ষ মেলায় আজকে বেচা কেনা কেমন হচ্ছে? যেহেতু আজকে সারাদিন বৃষ্টি হয়েছে।
সারাদিনে বৃষ্টি, এখন একটু লোকজন আসতেছে, আলহামদুলিল্লাহ হচ্ছে, তাও বিক্রি হচ্ছে বিক্রি।
মনের মতো আর কি।
হ্যাঁ, সম্ভব, যে আল্লাহ পাক যেটা পাক রেজেকে রাখছে তাই তো হচ্ছে, বিক্রি হচ্ছে ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার নাম?
আমার নাম ইকরামুল হক নাজম।
আজকে যে আমাদের কুড়িগ্রাম জেলায় যে বৃক্ষ মেলা হচ্ছে এখানে কেন আসছেন?
গাছ দেখতে যদি পছন্দ হয় নিয়ে যাব, এই কারণে।
এখন মেলাটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। কুড়িগ্রামের মধ্যে সবসময় এরকম মেলা থাকা দরকার, কারণ আমাদের কুড়িগ্রাম জেলা সব জায়গা থেকে অনেক পিছিয়ে আছে।
হ্যাঁ, এটা অবশ্য।
এই জিনিসগুলো হইলে আমাদের কুড়িগ্রাম জেলাটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, এটাই আর কি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার নাম?
মোহাম্মদ আব্দুল গফফার।
আপনার এই দোকানের নাম কি?
এটা সাদিক অ্যাগ্রো নার্সারি।
আপনার এখানে মোট কত প্রজাতির গাছ আছে?
মিনিমাম 100-150 প্রজাতির গাছ তো হবেই।
হ্যাঁ, কয়েকটা নাম বলতে পারবেন?
মালটা আছে, ড্রাগন ফল আছে, নারিকেল আছে, বকুল গাছ আছে, মিষ্টি তেঁতুল আছে, অনেক আইটেমের যে পাতাবাহার দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। যে ক্যাকটাস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালারের ক্যাকটাস আপনারা নিতে পারবেন। অনেক প্রকারের আইটেম, যেমন ক্রিসমাসের চারা পাবেন, সফেদা ফল পাবেন।
আর এখানে সর্বনিম্ন কত প্রাইস থেকে শুরু, সর্বোচ্চ?
সর্বোচ্চ আমাদের কাছে 1500 থেকে সর্বনিম্ন 100 পর্যন্ত আছে।
অসংখ্য ধন্যবাদ। যাদের ভাই যেগুলো নাম বলছে, যদি কারো লাগে অবশ্যই কুড়িগ্রাম বৃক্ষরোপণ মেলায় আসবেন, বৃক্ষ কিনে নিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার নাম?
জি, আমার নাম মোহাম্মদ জাহিদ ইসলাম জীবন।
আপনার দোকানের নাম কি?
যে আমার হচ্ছে লতা নার্সারি এবং জীবন নার্সারি, দুইটা নার্সারির সমন্বয়ে আমাদের এই পুরা স্টলটা।
আচ্ছা, আপনার এখানে সর্বমোট কত প্রজাতির গাছ আছে?
এখানে 200 থেকে 250 প্রজাতির উপরে গাছ আছে, ফল।
কয়েকটা নাম বলতে পারবেন?
জি, এখানে যেমন আমাদের 12 মাসে বা লাল কাঁঠাল আছে, আমের বিভিন্ন জাতের চারা আছে, যেমন হাড়িভাঙ্গা আছে, ফজলি আম আছে, তারপর 12 মাসে থাই কাটিমন আছে, আম হাইব্রিড আমড়ার চারা আছে, তারপর কামরাঙ্গার চারা আছে, বিভিন্ন মশলা জাতীয় চারা যেরকম তেজপাতা, লং, এলাচ এরকম, এছাড়া বিভিন্ন ফুলের চারা আছে।
আচ্ছা, আপনার এখানে হচ্ছে সর্বনিম্ন কত থেকে শুরু দাম?
সর্বনিম্ন এখানে 20 টাকা থেকে শুরু করে উপরে 3000 4000 টাকা পর্যন্ত চারা আছে।
আচ্ছা আচ্ছা, আজকে হচ্ছে কাস্টমারের কিরকম চাপ?
জি। আজকে আসলে ওয়েদারের যে অবস্থা, কাস্টমার নেই বললেই চলে। কিছুক্ষণ আগে একটু বৃষ্টিটা হালকা মানে থামার কারণে এখন একটু আসতেছে আর কি।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, thank you. আসবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যে আমাদের কুড়িগ্রাম জেলায় বৃক্ষরোপণ মেলা হচ্ছে, বৃক্ষ মেলা, আপনার কেমন লাগতেছে?
অনেক সুন্দর লাগতেছে, কারণ পরিবেশটা অনেক সুন্দর, অনেক দেই ফুলের গাছ, অনেক ফলের গাছ আছে, এই জন্য খুব ভালো লাগতেছে। মানুষ দেখি অনেক ভিড়। কেনাকাটা।
আচ্ছা, আপনি কি কেনাকাটা করছেন এখনো?
না ভাই, আমার ওইরকম পছন্দ হয় নাই, ওই জন্য কেনা হয় নাই।
ও আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম
মোহাম্মদ আলমগীর হোসেন।
আর আপনার দোকানের নাম কি?
ধরলা নার্সারি।
আজকে যে যে কুড়িগ্রাম জেলা বৃক্ষ রোপণ মেলা যে আছে, আপনি এখানে দোকান দিয়েছেন, এখন আজকে কাস্টমারের চাপ কিরকম?
হুম। কাস্টমারের চাপ মোটামুটি আছে, ভালোই আছে। বৃষ্টির কারণে একটু কম আছে, ইদানিং একটু বাড়ছে।
আপনার এখানে সর্বমোট কত প্রজাতির গাছ রয়েছে?
আছে, অনেক গাছ আছে, আম আছে, লেচু আছে, জাম আছে, কমলা আছে, মালটা আছে, তারপর আছে আপেল আছে, আঙ্গুর আছে, আর অন্য অন্য ধরনের।
এখানে সর্বনিম্ন কত থেকে শুরু আর সর্বোচ্চ কত?
সর্বনিম্ন হলো 20 টাকার থেকে আপনার 1500-2000 টাকা পর্যন্ত গাছ আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমার সাথে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার আমি নাম জানি না, কিন্তু গাছটার অনেক সুবাস। দেখি একটু, অনেক সুবাস এই গাছটা, ছোট্ট গাছ কিন্তু অনেক সুবাস। তো আমরা দেখাইলাম যে কুড়িগ্রাম জেলার বৃক্ষ মেলা কিরকম হয়, এখানে দাম কেমন হয় সেগুলো দেখাইলাম। এখন আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই সবাই ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে ফলো করবেন। ধন্যবাদ।